এখন সকাল 11:30 মতো বাজে। চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই প্রথমে বেলের শরবত তৈরি করে নিচ্ছি। গতকালকে ওকে বেলের শরবত খাইয়েছিলাম, আজও খাওয়াবো। কিছুটা অংশ ছিল আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো অনেকক্ষণ আগেই বের করে রেখেছিলাম, আর এখন বেলের শরবত তৈরি করে নিচ্ছি। তো আজ সকালেও বাবা একটা বেল নিয়ে এসেছে, তো আজকে আর বেল ভাঙলাম না, ভাবলাম কি আজকে যেটুকু তৈরি করছি এটুকুই আগে খাইয়ে দিই, কালকে না হয় সকালের দিকে এই বেলটা ভাঙবো। তো হ্যালো ব্রিয়ন, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন যে পরিমাণে গরম শুরু হয়েছে, প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমের দিনে বাচ্চাদেরকে বেলের শরবত খাওয়ালে সত্যি খুব উপকার পাওয়া যায়। আমার মেয়েকে তো আমি খাইয়ে থাকছি, আর সত্যি বলতে এই বেলের শরবত খেলে শরীরটা একদম ভেতর থেকেই ঠান্ডা থাকে, তো পেটের অনেক সমস্যাও ভালো হয়ে যায়। তো আমার মেয়েকে আমি খাওয়াচ্ছি, ওর পেটটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, পটিটা বেশ ভালো হয়, আবার ও খেতেও খুব পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি টাইপের আমার মেয়ে খুব পছন্দ করে। আদিশ্রীকে বেলের শরবত খাইয়ে দেওয়ার পরপরই আমি চলে এসেছি ছাদে। স্নানটা আমি করে নিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল আজকে ছাদেই মেলে দিয়েছি। গরম যখন থেকেই শুরু হয়েছে তারপর থেকেই জামা কাপড়গুলো আমি উঠানের দড়িতেই মেলে দিই, ছাদে আর আসি না। আর ছাদে আসি না কারণ আছে, এই গরমের সময় ছাদে আসতে ভালোও লাগে না, এত পরিমাণে রোদ্দুর, সেই জন্য আসি না। কিন্তু আজকে আমাদের উঠানে ধান নেড়েছে, সেই জন্য আর জামা কাপড় নিচে মেলার মতো কোনো জায়গাই নেই, আর যদিও মেলি তাহলে ধানের গায়ে জল পড়বে, তো সেই জন্য আমি ছাদে মেলে দিয়েছি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। আচ্ছা, যখন ছাদে গেছিলাম তখন তোমাদেরকে টবগুলো দেখিয়েছি, টবের মাটিগুলো খুঁড়ে দিয়েছিলাম, তবে মাঝখানে একবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জল টবের ভেতরে পড়েছিল, তো টবগুলো ওইভাবেই রয়েছে, এখনও পর্যন্ত কোনো গাছ লাগানো হয়নি। তো সময়ই পাই না, তো ভাবি যে আজকে যাব গাছ লাগাবো, কিন্তু সেটার সময় হয়ে ওঠে না।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত রয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো, দিদি ভাই তুমি তো প্রত্যেক দিনই ব্যস্ত থাকো। সত্যিই তাই, বাড়িতে যদি ছোট্ট একটা বাচ্চা থাকে তাহলে মানে ব্যস্ত থাকারই কথা। আর যেহেতু বাড়িতে ধান এসেছে তো রান্না বান্না আমাকেই করতে হবে, মানে রান্না বান্না, পুজো, তারপর আবার আমার মেয়ের সমস্ত কাজকর্ম আমাকেই করতে হবে, সেই জন্য ব্যস্ত তো একটু আছি। তো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর আজকে আমাদের বাড়িতে শোল মাছ নিয়ে এসেছে আর সেই সঙ্গে শিঙি মাছ নিয়ে এসেছে। শুধুমাত্র মেয়ের জন্য শিঙি মাছ কেটেছিল আমার শাশুড়ি মা, আর শোল মাছ তো আমি খাই না, কিন্তু আমি শোল মাছ না খেলেও আমার মেয়েকে খাওয়াই। আমি মোট কথা একটা জিনিস ভাবি যে আমি যে খাবারটা না খাই আমার মেয়েকে সেই খাবারটা খাওয়াবো না এমন না, আমার মেয়েকে খাওয়াবো। বিশেষ করে আমাদের বাড়িতে যদি সবাই খায় আমি বাদে, তাহলে আমার মেয়েকে খাওয়াবো। তো সেই জন্য আমার মেয়েকেও শোল মাছ খাওয়াই, আমি খাই না। কিন্তু আজকের দিনটা আমার খুব কষ্টের দিন, মানে আমি আজকে কোনো কিছু মন দিয়ে খেতে পারবো না, মানে শোল মাছ দিয়ে তরকারি রান্না করতে হবে এই আর কি। শুধুমাত্র তরকারি দিয়েই খাবো, মাছ আর খাবো না। আর পছন্দ হয় না আমার তেমন একটা। আজকে আমার মাম্মাম সোনার জন্য দুপুরবেলায় কি রান্না করছি সেটা না হয় তোমাদের রান্নার পরেই দেখাবো। আর এদিকে রান্না করছি আর মনে মনে ভাবছি আজ আর আমার মেয়েকে ঘুম পাড়ানো হলো না। গতকালকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে রান্নাঘরে আসার আগেই। তবে আজকে আর হাতে সময় পাইনি, সেই জন্য ভাবলাম কি আজ ঘুম পাড়াবো না, তো ওর ঠাম্মি ওকে দেখবে। তো ওর ঠাম্মির সঙ্গে সঙ্গেই রয়েছে, আবার মাঝে মধ্যে আবার আমার কাছেও আসে মাম্মা মাম্মা বলতে বলতে। রান্নাঘরে রান্না করছি আর ইঞ্জিন ভ্যানের প্রচণ্ড পরিমাণে আওয়াজ শুনতে পাচ্ছি। তো বাইরে এসে দেখলাম যে আমার শ্বশুর মশাই ধান পাঠিয়েছে, আমাদের জমির ধান। তো এরকম অনেক গাড়ি আসবে ধানের। তো দেখতে বেশ ভালো লাগে জানো তো, যখন বাড়িতে জমির ফসল আসে দেখতে প্রচুর ভালো লাগে, মনটা একদম খুশিতে ভরে যায়। সামনে যে টিনের চালাটা দেখতে পাচ্ছ ওর নিচে অনেক ধান রয়েছে, মানে ধানের বস্তা সাজানো রয়েছে। আর এই ধানগুলো এখন ঘরের মধ্যে রেখে দিচ্ছে। তো ফাইনালি কি কি রান্না করলাম তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে ভেন্ডি দিয়ে তরকারি করেছি, উচ্ছে ভেজেছি, আর আলু আর কাঁচকলা দিয়ে তরকারি রান্না করেছি। আর এদিকে মেয়ের জন্য আলাদা করে তরকারি তুলে রেখেছি, কাঁচকলা আর আলু দিয়ে তরকারি, মানে লঙ্কা ছাড়া। এর মধ্যে এক পিস শোল মাছ রেখেছি আর শিঙি মাছ দিয়ে তরকারি রান্না করেছি। যাই হোক, আজকে রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেশি কিছু করিনি, তিনটে পদেরই রান্না করেছি। যখন একঘেয়েমিভাবে সংসারে চার দেয়ালের মধ্যে থাকা হয় তখন মনের মধ্যে কেমন একটা লাগে, মনে হয় যে কোথাও একটু ঘুরে আসি, সেটা বাবার বাড়ি হোক বা বাজারে হোক বা যেখানেই হোক না কেন, বা শপিং করতে যাই, এমনটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তাহলে মনটা একটু ফুরফুরে লাগে। আর সারাদিন চার দেয়ালের মধ্যে মানে মাসের পর মাস এরমভাবে থাকলে আমার ভালো লাগে না, মনের মধ্যে কেমন একটা বোরিং ফিল হয়। তো অনেকদিন ধরে ভাবছি যে একটু বাইরের দিকে যাব, বিশেষ করে যদি বাজারেও যাই যাব, তোমাদের দাদাভাই যদি নিয়ে যায়, রিকোয়েস্ট করেছি, কখনোই না বলে না যে নিয়ে যাব না, সবসময়ই বলে নিয়ে যাব। তো এমন পরিস্থিতি হয় তারপর মনে হয় না আজকে আর যাবো না, পরের দিন যাব বা অমুক দিন যাব, তারপর আর যাওয়া হয় না। তো ভেবেছি আজকে যাব, আজ হলো রবিবার, তো আজকের দিনে যাব। আর কালকে তো সোমবার, তো সোমবার দিন তো নিরামিষ খাই, কোথাও গিয়ে আমিষ খাই না। আর মঙ্গলবার দিন আমাদের এদিকে আবার হাটবার, কোথাও যাওয়া হবে না, তোমাদের দাদাভাই ব্যস্ত থাকে, সেই জন্য ভেবেছি রবিবার দিন, মানে আজ হলো রবিবার, তো রবিবার দিন যদি কোথাও বেরোতে পারি তাহলে খুব ভালো হবে। মোট কথা বলতে গেলে আমার মেয়েটাও একটু বাড়ির থেকে বেরোতে পারবে, আমিও একটু বেরোতে পারবো, মনটা ভালো লাগবে, তো সেটাই ভেবেছি। আর এদিকে এই জামা কাপড়গুলো না সেই নিচের রুমেই ছিল, তো এখন আমি নিয়ে আসলাম সবগুলো, মানে বিশেষ করে যে জামাগুলো একটু বাইরে পরে যেতে পারবে সেই জামাগুলো নিয়ে এসেছি। আর এগুলো এখন ভাঁজ করে রাখছি, আর এগুলো ভাঁজ করেই মেয়ের আলমারিতে রেখে দেব। তো এই কাজগুলো করতেই হয়। আর আদিশ্রীকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন হচ্ছে 3টে মতো বাজে, মানে বিকাল 3টে বাজে। আমি দোতলায় এসেছি আর আজকে আদিশ্রী নিচের রুমেই ঘুমিয়ে গেছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই আদিশ্রীর পাশে শুয়ে রয়েছে, আর এদিকে আমি চলে এসেছি দোতলাতে। তো আমি আর শোবো না, আমি ভাবলাম কি এই কাজগুলো করে নিই। একটা সত্যি কথা কি জানো তো, আমি আর আমার বোন সংসারকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। আমাদের সন্তানদের যেমন ভালোবাসি তেমনি সংসারকেও তেমনই ভালোবাসি। আমার বোনও প্রচণ্ড ভালোবাসে আর আমিও তাই। দু বোনের সবসময় আলোচনা করতে থাকি। তো আমি যদি একটা শাড়ি কিনি আমার বোনকে বলি এই শাড়িটা কিনেছি, আমার বোন বলে এই শাড়িটা কিনবো বা এমন একটা পোশাক পছন্দ করে রেখেছি সেটা কিনবো। আমরা দু বোন এরকম করতেই থাকি, খুব ভালো লাগে। তো আমরা ভাবি যে আমাদের মতো আরও যারা অন্য দু বোন আছো তারাও হয়তো এরকমটাই করো। আর আমি যখন কোনো একটা জিনিস বানাতেও দিই আমার বোনকে জিজ্ঞাসা করে দিই যে এটা বানাতে দেবো। সত্যি আমার মনে হয় প্রত্যেকটা ভাই বোনই এরকম করে, মানে দু বোন বিশেষ করে যারা থাকে তারা এমনই করে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামাগুলো ভাঁজ করে নিয়েছি, আর এখন চলে এসেছি আমার মেয়ের রুমে। আর এখন আলমারিতে জামাগুলো খুব সুন্দরভাবে রেখে দেবো। তো আদিশ্রী যেহেতু ছোট সেহেতু ওর কোনো ফার্নিচার ছিল না, আর জিনিসপত্রগুলো এলোমেলো থাকতো, এখানে সেখানে ভাঁজ করে রাখতাম। তো এখন তোমাদের দাদা ভাই একটা আলমারি কিনে দিয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। মেয়ের জিনিসগুলো আমি এখানেই রাখতে পারি। আর বাচ্চাদের জিনিস একটা নির্দিষ্ট জায়গায় থাকলে খুব ভালো হয়, তাহলে জিনিসগুলো হাতের নাগালে পাওয়া যায়। এই ড্রেসটা আমার মামামের 2 বছরের জন্মদিনে আমি কিনে দিয়েছিলাম। আমি বলতে ওর বাপি দিয়েছিল টাকা, তো ওর বাপিই কিনে দিয়েছে বলতে গেলে। এত ভালো লাগে, কিন্তু কখনো পরানো হয়নি, একবারই পরানো হয়েছে। তো সামনে একটা বিয়ে আছে, ভেবেছি সেই বিয়েতে মামামকে পরাবো। এই ড্রেসগুলো খুব ভালো লাগে আমার। আচ্ছা, তোমাদেরকে শুধুমাত্র আমার কথাই বলে যাচ্ছি আর আমার কাজকর্ম দেখিয়ে যাচ্ছি, মামামকে এখনো পর্যন্ত তোমাদেরকে দেখাইনি।
মাম্মাম কোথায় আছে, কি করছে। মাম্মাম ঘুমিয়ে আছে, সেই জন্য আর দেখাইনি। আর আজকে রাতের দিকে আমি, মাম্মাম আর ওর বাপি একটা জায়গায় যাব। কোথায় যাই কি না যাই তোমরা জানতে পারবে, তখনই তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, এই কটসেটটা আমি কিনেছিলাম সেই জানুয়ারি মাসে, একদিন পিকনিকে পরে গেছিলাম, তারপরে আর পরাই হয়নি। খুব ভালো জানো তো ড্রেসটা, এত নরম আর মানে একটু সিল্ক টাইপের, খুব ভালো ড্রেসটা। এখন চলে আসলাম আমার রুমে, আর এখন খাটটা একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে এই রুমে একটু শুয়ে থাকবো। আর মেয়ে তো নিচেই রয়েছে। আর এই জানলাটা যখন খুলে দিই, সত্যি বলতে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। তো দোতলা বলে যে গরম এমন না, ঠান্ডাই। আমার রুম একদমই ঠান্ডা, আর যেহেতু সিলিং আছে সেই জন্য গরম একদমই নেই। আর এবছর এসি কিনবো না, আর এসি যদি কিনি তাহলে সামনের বছর কিনবো। তো এই যে দেখো, ফাইনালি ঘরটা গুছিয়ে নিয়েছি। আর ঘরের মধ্যে তো এলোমেলো করার মতো কোনো কিছুই নেই, তো একটু হালকা করে গোছালেই ঘরটা গোছানো দেখতে লাগে। এখন সন্ধ্যা 6:30 মতো বাজে, আর আমি একটু আমাদের উঠানে এসেছিলাম। আর সন্ধ্যার সময় পরিবেশটা দেখতে আমার বেশ ভালো লাগে। সন্ধ্যার পর থেকে ভিডিওটা তেমনভাবে করা হয়নি। এখন রাত 8টা বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। প্রেশার কুকারে ভাত রান্না করেছি, আর এদিকে রুটি বানাচ্ছি। রুটি শুধুমাত্র আমার শ্বশুর মশাইয়ের জন্য বানাচ্ছি, আর ভাত রান্না করেছি আমার শাশুড়ি মা আর মামাম সোনার জন্য। তো আজকে রাত্রে মামামকে আমি ভেবেছি দুধ ভাত খাইয়ে দেব, আর একটু বাদেই আমরা বেরোবো, বলতে পারো 9টার দিকেই আমরা বেরোবো। তো সেহেতু মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর বেরোবো। আবার কোথায় যাই বা না যাই সেটা তোমাদেরকে এখন জানাবো না, কিছুক্ষণ বাদেই জানাচ্ছি। তো আদিশ্রীকে আগে খাইয়ে দাইয়ে রেডি করাতে পারলেই মানে অনেকটা শান্তি লাগবে। আর কোথাও যখন বেরোই মেয়েকে আগে আগেই রেডি করানোর চেষ্টা করি।
তো এই যে দেখো আমার মাম্মাম সোনা, মাম্মামকে সারাটা দিন তোমাদের দেখাইনি। তো এই যে আদিশ্রীকে রেডি করিয়ে দিয়েছি। তুমি এখন কোথায় যাবে মা? ঘুরু ঘুরু যাবে? মাম্মা বাপির সঙ্গে যাবে? তাই মা? হ্যাঁ, মাম্মাম নতুন জামা পরেছে। মাম্মামকে প্রথম রেডি করিয়ে দিয়েছি, তারপর এখন আমি রেডি হব। তো এখন রাত 9টা বাজে। প্রথমেই আমার সোনামাকে রেডি করিয়ে দিয়েছি। দেখি সোনামা, তোমার পেছনে দেখি কি লাগিয়েছো, চুলের পেছনে, মাথার পেছনে দেখি কি মা, কি মা? তো মাম্মামকে খাইয়ে দাইয়ে দিয়েছি, দুধ ভাত খাইয়েছি, তোমাদের তো দেখিয়েছি। তো এই যে দেখো, হাই করো মা, আর একটু ফ্ল্যাঙ্কিস করো তো, বেবিকে একটু আদর করে দাও তো বেবিকে।
ঠিক আছে, তো চলো এখন আমি রেডি হচ্ছি। এই যে দেখো আমার মাম্মাম সোনা। তুমি বাড়িতে থাকবে মা? দাদাভাইয়ের কাছে, ঠাম্মির কাছে? হ্যাঁ হ্যাঁ মা। আমার মাম্মাম সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, মন থেকে অনেকটা শান্তি পাচ্ছি তো সত্যি বলতে।
তো আমি এই কটসেটটা পরে নিয়েছি, আর দুপুরবেলায় আমি বের করে রেখেছিলাম, তো অনেকদিন বাদেই পরলাম। তো যাই হোক, এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তবে আমার মেয়েকে প্রথমেই রেডি করিয়ে দিয়েছি, আর এখন ঝটপট করে রেডি হব। আগে আমি রেডি হয়েই তারপর তোমাদের দাদাভাইকে ফোন করব। তো রেডি হওয়ার আগেই যদি বাড়িতে চলে আসে প্রচণ্ড রাগারাগি করে যে এখনও পর্যন্ত তৈরি হওনি, তো সেই জন্যই ভেবেছি আগে আমি তৈরি হয়েই তারপর ফোন করব। আর এদিকে আমি এখন লিপস্টিক নিচ্ছি, আমার মেয়ে আমাকে দেখাচ্ছে যে ও ওর ঠোঁটে নেবে। আমি যখন সাজগোজ করি তখন আমার মেয়ে আমার পাশে এসে বসে থাকে। ও সাজগোজ দেখতে যেমন পছন্দ করে তেমনি নিজেও সাজতে খুব পছন্দ করে। তবে ওকে আমি শুধুমাত্র লিপস্টিকটাই দিয়ে দিই, তো লিপস্টিক নিতেও পছন্দ করে, সেই জন্যই একটুখানি দিয়েছি, তাতেই খুশি হয়ে গেছে। আর এখন কানের দুলটা পরে নেব। তো প্রচণ্ড পরিমাণে গরম, কি আর বলবো, গরমের কথা নাই বললাম। তবে এই কটসেটটা পরে তেমন একটা বেশি গরম লাগে না, একদমই হালকা পাতলা। আর এদিকে দুটো লেসের প্যাকেট দেখতে পাচ্ছ, এই দুটো আমার শ্বশুর মশাই এনে দিয়েছে সন্ধ্যার সময়, তো হাতে নিয়েই চলে এসেছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি ফোন করেছিলাম যে আমরা রেডি হয়ে গেছি, তুমি এখন আসতে পারো।
মামাম তুমি কোথায় যাবে?
নাইট।
কোথায় যাবে তুমি?
হুম
বাপিকে কাছে পেলে আর কিছুই লাগে না, তাই না মামাম?
হুম
বাপির গলা জড়িয়ে ধরেছে।
হুম
মাম্মি হাই করো, বাপিকে একটা হামি দাও তো। বলি বাবা,
হুম
দুষ্টু মেয়ে, লক্ষ্মী মেয়ে, তাই না?
হুম
বাপি বাপি।
হুম বলো।
এই যে আমার মাম্মাম। মামাম তুমি যাবে? হ্যাঁ। তো যখন সাজুগুজু করি তখন মামামের খুব ভালো লাগে, তাই না মা? হ্যাঁ, কানের দুল মা। হ্যাঁ, তুমি বড় হও তারপর দেবো তোমাকে, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। টাটা।
দরজা মুছতে।
আমরা যে খুব বেশি দূর যাব এমন না, আমাদের নহাটা বাজারে একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই যাব আর ডিনারটা সেখান থেকেই সেরে আসবো। তোমাদের দাদাভাই আর আমার জন্য রাত্রেবেলায় বাড়িতে রান্না করিনি, তো সেই হিসাবেই ভেবেছি রাত্রেবেলায় একদম খাওয়া দাওয়া শেষ করেই আসবো।
আর মেয়েকে তো খাইয়ে দিয়েছি, অতটা টেনশন নেই। আর এখন মেনু কার্ড দেখছিলাম, তবে দেখে কোনো লাভ নেই, তোমাদের দাদাভাই অর্ডার করে। আমি খাবার নিয়ে তেমন একটা কোনো কিছু বলি না, তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতোই ও অর্ডার করে। বাড়ির বাইরে আসলে সত্যি প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আমাদের মনটা যেমন একদম হালকা হয়ে যায়, ফুরফুরে লাগে, তেমনি বাচ্চা কাচ্চাদের মনটাও বেশ ভালো লাগে। তো আমার মেয়েকে দেখেই আমি বুঝতে পারছিলাম যে আমার মেয়ের মনটা খুব ভালো লাগছে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছি আর এখানে একটু সময় কাটাচ্ছি। আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, ওর প্রচণ্ড ভালো লাগছে। তো এখন রাত 10টা বাজে, তো 10টা বেজে গেছে, কিছু করার নেই। আর বাড়িতে এমনিতে 10টার সময়ই আমরা খাই বড়রা, তো কোনো অসুবিধাই নেই, একদম পারফেক্ট টাইমে এখানে এসেছি। আর সত্যি বলতে এখানে দাঁড়িয়েছি, বেশ একটা ভালো লাগছে, চারিদিকে লাইট, আর মামামকে চাঁদ দেখাচ্ছিলাম, তো আমার মামামও অনেকটা পরিমাণে আনন্দ করছিল। আমি যখনই আমার বরমশাইকে আমি বলি যে এখানে সেখানে ঘুরতে নিয়ে যেতে হবে, ও কখনোই বলে না যে আমি নিয়ে যাব না। কিন্তু এমন এমন সময় ওর কাজের প্রেশার দেখি, তখন আর আমিই বলি যে যেতে হবে না, তুমি কাজেই যাও। সত্যি বলতে কাজই হলো লক্ষ্মী, তো আগে কাজটাকেই দেখতে হবে, তারপর ঘোরাঘুরি। আর এদিকে কি কি খাবারের অর্ডার দিয়েছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে চিকেন বিরিয়ানি রয়েছে আমার জন্য, আর বরমশাই নিজের জন্য অর্ডার করেছে বাটার নান আর তরকার ডাল, আর আমি বলেছি চিকেন লেগ পিস অর্ডার দিতে। তোমাদের দাদাভাইও যেমন পছন্দ করে চিকেন লেগ পিস, আমিও খুব পছন্দ করি। আর এদিকে দেখো মাম্মামকে তোমাদের দাদাভাই বলছে এখান থেকে শসা নিয়ে খাও, খাবে না। প্রথম বলেছিল খাবে, কিন্তু খাবে না। মানে কোথাও আসলে যে নিজে ধরে কোনো একটা জিনিস খেতে হয়, আগ্রহ সহকারে খাবে, সেই জিনিসটা কখনোই খায় না। এটাই হচ্ছে আমার সব থেকে বড় দুঃখ। আর একটা কথা হচ্ছে, বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, পেটটা ভর্তি রয়েছে, কিন্তু অনেক বাচ্চাদের আছে আবার চোখের যে খিদেটা, সেই খিদেটাও পায় না আমার মেয়ের। মানে ধরে যে খাবে সেই খাবারটাও খেতে চায় না। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি বসে বসে গল্প করছি আর খাচ্ছি। বরমশাইয়ের খাওয়া দাওয়া অলরেডি ডান, আর এখন আমি চিকেন লেগ পিস খাচ্ছি। 3 পিস অর্ডার দিয়েছিল, 1 পিস তোমাদের দাদাভাই খেয়েছে আর 2 পিস আমিই খাচ্ছি। খুব ভালো লাগছে খেতে আর প্রচুর পরিমাণে টেস্টিও হয়েছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি। আর খাওয়া দাওয়া শেষ হলেই তারপর আবার যাব বাড়ির পথে। আর টেনশন নেই, মামামকে তো খাইয়ে নিয়ে এসেছি, অতটা পরিমাণে টেনশনও নেই। তো এখানে এসে খাওয়া দাওয়া করছি আর বরমশাইয়ের কাছে একটা আবদার করছি, সেটা হচ্ছে এবার আমাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, সেটা দীঘা হোক বা পুরী হোক, যেখানেই হোক না কেন।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি আর এখন রাত 12টা বাজে। তবে বাড়িতে এসেছি প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। তো এখন আমরা দোতলাতে আসলাম সবেমাত্র, এতক্ষণ নিচেই ছিলাম।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো। Good night, tata, bye করো মামাম, ফ্লাইং কিস দাও মিমিদের। আচ্ছা, গুড নাইট।